আমরা একটি মোকালেমা পেশ করব। মোকালেমার বিষয় হলো রোজ ডে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন তুমি জানো না আজ রোজ ডে? তাই বয়ফ্রেন্ডকে রোজ দিতে যাচ্ছি। তুমি যাবে?
না আপা, আমি আমাদের বড় বকরা বিলদার রহমানিয়া মাদ্রাসায় কোরআনের তালিম নিতে যাচ্ছি।
তা যাবে কেন? রোজ ডের মর্ম তুমি কি বোঝো?
আচ্ছা আপা, রোজের সম্পর্কে তুমি কি কি জানো একটু বলো তো দেখি।
কেন স্কুলে গিয়ে বয়ফ্রেন্ডকে রোজ দেব, আর তারপর বন্ধুরা সবাই মজা করব, তারপর ঘোষ বাড়ি গিয়ে ডিজে বাজিয়ে পিকনিক করবো, আরো কথা কি হবে?
নাউজুবিল্লাহ আপা, জানার মধ্যে বয়ফ্রেন্ডকে রোজ দিতে হয় এটাই জানো, আর কিছুই জানো না? আচ্ছা আপা, তোমাকে একটি প্রশ্ন করব।
হ্যাঁ করো।
তুমি কোন ধর্মের মেয়ে?
তুমি, আমি, আমরা সবাই ইসলাম ধর্মের মেয়ে।
তুমি ইসলাম সম্পর্কে কতটুকু জানো?
আমি অনেক কিছু জানি যা তুমিও জানো না।
আচ্ছা, ইসলামের ভিত্তি কয়টি এবং আমাদের ওপর কয়েক নামাজ ফরজ করা হয়েছে এবং প্রত্যেক নামাজ কত রাকাত?
ও, এই প্রশ্ন তুমি তুড়ি মেরে বলে দেবো। তাহলে শোনো, ইসলামের ভিত্তি অনেক, যেমন লুঙ্গি পরা এবং দাড়ি রাখা ও পাঞ্জাবি পরা এবং বোরখা পরা। আর নামাজ দিনে তিনবার পড়তে হয়। জোহর যেটা ভোরবেলায়, আসর যেটা সন্ধ্যাবেলায়, মাগরিব সেটা দুপুরবেলা পড়তে হয়। জোহর যেটা কুড়ি রাকাত, আসর যেটা সাত রাকাত, মাগরিব সেটা চার রাকাত।
থাক থাক, আর বলতে হবে না, তুমি ইসলাম সম্পর্কে কিছুই জানো না। তুমি যা কিছু বলেছো সব একেবারেই ভুল।
হয়েছে হয়েছে, তুমি বলো তো দেখি। আমার তো মনে হয় তুমিও বলতে পারবে না।
আচ্ছা আমি বলছি, তুমি এক এক করে শোনো। ইসলামের ভিত্তি পাঁচটি: ঈমান, আল্লাহর প্রতি স্থাপন করা, বিশ্বাস করা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং তার বান্দা। দুই, নামাজ প্রতিষ্ঠা করা। তিন, রমজান মাসে রোজা রাখা। চার, যাকাত আদায় করা। পাঁচ, হজ করা। এবং আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। ফজর যেটা ভোরবেলা পড়তে হয় সেটা মোট চার রাকাত। জোহর যেটা দুপুরবেলা পড়তে হয় সেটা মোট বারো রাকাত। আসর যেটা বিকেলবেলা পড়তে হয় সেটা মোট আট রাকাত। মাগরিব যেটা সন্ধ্যাবেলা পড়তে হয় সেটা মোট সাত রাকাত। ঈশা যেটা যেটা রাত আটটা, নটা, দশটার মধ্যে পড়তে হয়, সেটা মোট সতেরো রাকাত।
আচ্ছা, আমি যা বলেছি সবই একেবারেই ভুল।
জি আপা, তুমি যা কিছু বলেছো সব একেবারেই ভুল। আচ্ছা, তুমি তুমি তাছাড়া জানো আমাদের নবীজির নাম কি, নবীজির পিতার নাম কি, নবীজির মাতার নাম কি, ইসলামের চার খলিফার নাম কি, আমাদের চারজন ইমামের নাম কি এবং চারজন বড় ফারিস্তার নাম কি?
না, এসব আমার কিছুই জানা নেই। আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, কোথায় গেলে জানতে পারবো আপা?
তুমি ইসলাম সম্পর্কে জানতে হলে তুমি আমাদের বড় বকরা বিল্লা রহমানিয়া মাদ্রাসায় এসো এবং সেখানে গেলে তুমি ইসলাম সম্পর্কে সবই জানতে পারবে।
আচ্ছা, তাই চলো আপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, এখন আজান হবে, তো আপাতত এখন আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এখানে বিরতি থাকছে।